রাতভর টানা বৃষ্টির কারণে চন্দ্রভাগা নদীর তলায় ব্রিজ, প্রধান রাস্তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ। বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত ধুইটে গ্রামের কাছে রয়েছে ব্রিজ। স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও এখানে বড় ব্রিজ তৈরি হয় না। দীর্ঘদিন ধরেই ভাসা ব্রিজ দিয়ে যাতায়াত করি আমরা এবং বর্ষার সময় প্রত্যেক বছর এটি জলের তলায় চলে যায়। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় জানুরি, কোমা, ভগীরথপুর সহ বিভিন্ন কয়েকটি গ্রামে। সিউড়ি থেকে এই সমস্ত গ্রামগুলো যাওয়ার এটি প্রধান রাস্তা। বিকল্প আরও একটি ব্রিজ রয়েছে কিছুটা দূরে, সেটিও ভাসা ব্রিজ। অল্প বৃষ্টিতে ডুবে যাওয়ার সম্ভাবনা। সব মিলিয়ে প্রত্যেক বছর বর্ষা এলে ডুবে যায় এই ব্রিজ, হয়রানির শিকার হয় সাধারণ মানুষ।
এটা হচ্ছে আমাদের
চন্দ্রভাগা।
চন্দ্রভাঙা।
আচ্ছা, কি অসুবিধা এখানে হচ্ছে?
অসুবিধা বলতে সামনে গ্রামে কুমার জানুরির যে সমস্ত লোক এই রাস্তায় যাতায়াত করে তাদের যাওয়া আসা অসুবিধা হচ্ছে।
এদিকে এদিকে তাকিয়ে বলুন।
একটা বিকল্প ব্রিজ ওইদিকে একটা হয়েছে, ওইদিকে আসা যাওয়া হবে, এটুকুই মানুষকে বার্তা দেওয়া, কারণ এইদিকে না আসে ওইদিকে যেন যায়।
আচ্ছা, বৃষ্টি যদি বাড়ে সেই ওই ব্রিজটাও তো ডুবে যাবে, ওটাও তো নিচু,
হ্যাঁ হ্যাঁ, ওটাও ডুবে যাবে,
সেক্ষেত্রে তো সমস্যা হবে সাধারণ মানুষের।
বিশাল সমস্যা হবে
বিকল্প রাস্তা তো অনেক ঘুরতে হবে।
অনেকটা, একদম ওই ভুরকুনো হয়ে হাই রোড হয়ে যাতায়াত করতে হবে।
প্রত্যেক বছরই তো এটা হয়, তো প্রশাসনকে তো বলাও হয়, কিন্তু কোনো কাজ হয়?
প্রত্যেক বছরই এটা হয়, কোনো কাজ হয় না। প্রশাসনকে বারবারই জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয় না।
ব্রিজটা এরকমই থেকে যায়,
ব্রিজটা এরকমই থেকে যায়। এটা যদি ওভার ব্রিজ হয় তাহলে খুব সুবিধা হয়, কারণ এই রাস্তার উপরে কিছু না হলে পঞ্চাশটা গ্রামের মানুষ যাতায়াত করে, কয়েক হাজার।
কয়েক কয়েক হাজার মানুষ যাতায়াত করে। ঠিক, কী নাম আপনার?
বাপিমার, হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা?